মুফতি ডক্টর এনায়তুল্লাহ আব্বাসী সাহেবকে ধন্যবাদ জানাই তিনি আমাদের ছাব্বিশ তারিখের প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন অংশগ্রহণ করে এক জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন তিনি শুধু এটুকু বলেছেন যদি বাধাগ্রস্ত না করা হতো বারবার সুন্নিদেরকে বাধা না দেওয়া হতো তাহলে এরকম দশটা শহর উদ্ধার বাস্তবে যখন বাধা দেওয়া হয় তখন আমাদের সন্নিদের চার ভাগের তিন ভাগ লোক ঢাকামুখী হয় না নারায়ণগঞ্জ থেকে প্রায় তিনশো বাস যাওয়ার কথা সবগুলি ক্যান্সেল করা হয়েছে যখন প্রোগ্রামটা স্থগিত করা হয়েছে তখন সারা বাংলাদেশে অসংখ্য বাস স্থগিত করা হয়েছে তো এটুকু আমি বলবো আব্বাসী সাহেব যথার্থই বলেছেন সুন্দর বলেছেন তবে আব্বাসী সাহেবকে বলবো সত্যিকার অর্থে আপনাকে যারা ভালোবাসে তারা সন্নি মুসলমান আপনি দুনিয়াতে যেদিন থাকবেন না দেখবেন আপনার কবরের কাছে গিয়ে দুই হাত তুলে দোয়া যারা করবে তারা সন্নি মুসলমান আপনার জন্য এখনো যারা সবচেয়ে বেশি দোয়া করে তারা সন্নি মুসলমান আপনি যাদেরকে খালতো ভাই সাস্তো ভাই মনে করতেছেন এরা কিন্তু আসলে আপনার আপন না এটা সময় থাকতে যদি না বুঝেন সময় হারাই হলে আপনি বুঝবেন যে যেখানের জিনিস তাকে ওইখানেই মানায় আব্বাসী সাহেবকে আমরা চাই আমাদের মধ্যে আমলি কোনো কোনো বিষয় নিয়ে মতদ্বন্দ্ব থাকতে পারে এটা আমরা ভাই ভাই আলোচনা করে সমাধান করব কিন্তু সব সুন্নি আকাবির আলেম উলামা সুন্নি নবী প্রেমিকরা যদি একসাথে হয়ে যায় কোন বাতিলের ক্ষমতা নাই সুন্নতের বিরুদ্ধে আঙ্গুল তোলার কথা ঠিক না এজন্য সকল সুন্নি পীর মাশায়ে উলামা ইকরামকে উদাত্ত আহ্বান জানাচ্ছি চট্টগ্রামের সাইফুদ্দিন মাজবান্ডারি সাহেব উনি জান নাই আমাদের সতেরো জনকে নিষেধ করা হয়েছে যাওয়ার জন্য নিষেধ করার পিছনে শুধু প্রশাসনই দায়ী নয় আমাদের মাঝেও কিছু সমস্যা আছে যারা চায় না যারা চায় না ওনারা আস এগুলিও ভিতরের বিষয় বেশি বলবো না প্রশাসন বলেছিল নয় জনের মতো যে নয় জন না হবে ওনারা কইসে আরো বাড়ায় দিলাম এই জিনিসগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এগুলো আমাদের ঘরের বিষয় কেন বললাম এই কথাটা আমাদেরকে অনেকে প্রশ্ন করেছে আপনি বা আপনারা গেলেন না কেন আমরা চাইছি ছাব্বিশ তারিখের সমাবেশটা হোক আমার কারণে যেন এই সমাবেশ বাধাগ্রস্ত না হয় অতএব সমাবেশের জন্য সব জায়গা থেকে ফোন করে করে বলছে আপনারা দলে বলে যান লোকজন নিয়ে যান আমরা কিন্তু ভিতরে ভিতরে কাজ করছি কিন্তু চাইতে আরো ভালো লাগতো মনে কিন্তু কাঁদে কিন্তু ভিতরে বাহিরে সব জায়গায় সমস্যা এগুলো আস্তে আস্তে সমাধান হবে বাহিরের সমস্যার চেয়ে ভিতরের সমস্যাটা মারাত্মক কিছু ভাইরা ভাইরাল হওয়ার জন্যে নিজেদের নেতৃত্ব প্রকাশ করার জন্যে বাপ দাদারে পর্যন্ত ফেসিস বানিয়ে দিছে কি আছি যা শুধু বলব এই সমস্যাগুলি আমরা সমাধান করব এবং হচ্ছে এগুলি সমাধান হয়ে যাবে কিন্তু আপনার ঐক্যবদ্ধ থাকতে হবে ডাক যেই দত্ত যেই যেই আপনাদেরকে ডাক স্বার্থ যদি সুনিয়তের হয় আপনারা নেমে যাবে